কিশোরগঞ্জে আব্দুল হামিদ রাষ্ট্রপতি কেমনে পলাইছে? আওয়ামী লীগ তো একটা রক্ত চুষা খুনির দল, রক্ত ছাড়া কিছুই দেখে না। এই দল বাংলার মাটিতে থাকতে পারে না। আমার বিচার তোমরা করছো, তোমাদের বিচার করবে কে? এই হাজার হাজার গুম খুন হত্যা বিচার যে ঘটেছে, তার আর যদি নিষিদ্ধ না হয় বাংলার জনগণ মাফ করবে না। এই বাংলার মাটিতে পিলখানা, শাপলা চত্বর, জুলাই বিপ্লবে তিনবারে বিনা ভোটে সরকার যতটা গুম, যতটা খুন, যতটা অন্যায় বিচার যতটি করছে, প্রত্যেকটা বিচারই বাংলার জনগণ চাই। প্রত্যেকটা গুমের বিচার বাংলার জনগণ চাই। পিলখানা হত্যাকাণ্ডের বিচার বাংলার জনগণ চাই। জুলাই বিপ্লব হত্যাকাণ্ডের বাংলা বিচার চাই। হেফাজতের শাপলা চত্বরের বিচার বাংলার জনগণ চাই। বাংলার জনগণের অপেক্ষায় আছে, কিন্তু পিসিসে পালায়া যাওয়ার আজ নয় মাস কই কোনো বিচার হইল না, অথচ আরো পালায়া যাইতাছে। কিশোরগঞ্জে আব্দুল হামিদ রাষ্ট্রপতি কেমনে পলাইছে এর জবাব চাই। তাইলে তো সব কি পালায়া যাবে? আমার বিচার তোমরা করছো, তোমাদের বিচার করবে কে? তারা কি বিচার হবে না, নাকি যা বিচার করছে তাই ঘুরতে গেল? এই আমরা মানি না। প্রত্যেকটা রক্তের ফুটার, প্রত্যেকটা খুনের, প্রত্যেকটা বুরসুরের, প্রত্যেকটা হত্যাকাণ্ডের বিচার বাংলার জনগণ পাই টু পয়সা, একটাও ছাড় পাবে না। জনগণ মাফ করবে না। যদি এই বিচার না হোক বাংলার জনগণ তোমাদেরকে মাফ করবে না। কিন্তু আমার কথা স্পষ্টভাবে আমি বুঝাই দেই, যতটি রক্ত বিনা অন্যায় জড়াইছো সেই রক্তের অন্যায়ের বিচার যদি তোমরা না করো তার দায়িত্ব তোমাদের নিতে হবে। আমার কথা স্পষ্ট বার্তা দিতে চাই, এই হাজার হাজার গুম খুন হত্যা বিচার যে ঘটেছে তার আর যদি নিষিদ্ধ না হয় বাংলার জনগণ মাফ করবে না। আমি তাকে বলবো, আপনি কি করতেছেন? কেমনে রাষ্ট্রপতি আব্দুল হামিদ ফলাইলো? আরো যে কতজন ফলাইছে আরো ফলাইবো তার কোনো হিসাব নাই। আপনি নজর দিয়া চোখ দিয়া দেখেন, আর আপনি যদি না পারেন তাড়াতাড়ি নির্বাচন দেন। নির্বাচনের মধ্যে জনগণের সরকার প্রতিষ্ঠা হবে, ওই সরকার ওই বাংলার জনগণের আশা পূর্ণ করবে। আওয়ামী লীগ তো একটা রক্ত চুষা খুনির দল, রক্ত ছাড়া কিছুই দেখে না। এই দল বাংলার মাটিতে থাকতে পারে না। ভারতের কথা আর কি কমু, কইতে কইতে আমার জীবনটা শেষ।
আমার জীবনটা শেষ করতে করতে আর কত কম। আমি চাই একটাই, আওয়ামী লীগ ভারতের ভারতের সাপোর্ট আওয়ামী লীগ করবই। তাই আমি আওয়ামী লীগকে জনগণ যারা চায় এটাই দরকার, জনগণে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চায় এটাই দরকার। আমার এক কথাই প্রত্যেকটা বিচারই বাংলার জনগণ চাই, তাই এই বিচার করতেই হবে।